আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরেকটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসলাম নুসরাত ফ্যাশনে। আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি রনি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। শীতের জন্য আজকে কি কি কালেকশন নিয়ে আসলেন?
উইন্টারের জন্য একবারে ধামাকা কিছু হুডি নিয়ে আসছি, একবারে অফার প্রাইসে রনি ভাই, একবারে অফার প্রাইসে।
একেবারে অফার প্রাইসে হুডি থাকবে,
এগুলা এক পিস নেবেন 500 টাকা, তিন পিস 1200 টাকায়, তিন পিস 1200 টাকায়, একবারে সীমিত সময়ের জন্য।
এক পিস 500 টাকা, তিন পিস।
এগুলা কিন্তু একবার স্টক আছে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর আসছে,
অনেক জোস জোস ডিজাইন আছে, অনেক ডিজাইন দেখাবো আপনাকে রনি ভাই। একটা 500 টাকায় নেবেন, তিনটা 1200 টাকা।
অনেক ডিজাইন রয়েছে।
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন। এই একটা দেখেন হোয়াইটের ভিতরে,
দেখেন সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু রয়েছে। মাত্র হচ্ছে কত এগুলা?
একটা আছে মেরুনের ভিতরে। এগুলো একটা 500 টাকা, তিনটা 1200 টাকায়, একবারে ধামাকা অফারে দিয়ে দিলাম।
একটা দেখেন না, সুন্দর সুন্দর ডিজাইন আসছে ভাই।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে রনি ভাই, অনেক ডিজাইন দেখাবো। একটা 500, তিনটা 1200, সাইজ থাকবে তিনটা রনি ভাই, medium L XL।
আচ্ছা, Medium L XL.
জি, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
আচ্ছা, মাত্র হচ্ছে কত এগুলা?
একটা আছে ব্ল্যাক এর ভিতরে, একটা 500 টাকা, তিনটা 1200 টাকায়, তিনটা 1200 টাকায়।
একটা 500 টাকা, তিনটা 1200 টাকা।
জি, একটা 500, তিনটা 1200।
দেখেন প্রাইসটা কিন্তু কম আছে। হ্যাঁ, আজকের প্রাইসটা কিন্তু কম আছে।
অনেকগুলা সাইজ আছে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে রনি ভাই, তিনটা করে সাইজ হবে।
মাত্র হচ্ছে এগুলোর কয়টা করে সাইজ হয়? তিনটা করে সাইজ হয়।
প্রাইস পড়বে, এই যে হুডিটা, এই যে দেখেন হুডিটা দেখেন, এগুলো একটু ফেব্রিক্সটা দেখেন, একটু কাছে আসেন, ফেব্রিক্সটা দেখে দিই।
হুডিটা একটু দেখাই দিয়েন, হুডিটা সামনে এনে দেখাই দিয়েন। হ্যাঁ, এই যে দেখেন, মাত্র হচ্ছে
এগুলো কিন্তু ওয়ান সাইড ব্রাশ, এগুলো একবার শীতের জন্য।
ওকে। দেখেন এক পিস হচ্ছে 500।
এগুলো মাত্র এক পিস 500, তিন পিস 1200 টাকায়।
দেখেন অনেক সুন্দর সুন্দর হুডি কিন্তু রয়েছে।
একটা আছে লাইট অ্যাশ, অনেক হুডি আছে, অনেক হুডি দেখাবো।
হ্যাঁ, আচ্ছা,
একটা আছে ব্ল্যাকের ভিতরে রনি ভাই, ব্ল্যাকের ভিতরে একবারে সুন্দর।
ব্ল্যাকের ভিতরে না, খুবই সুন্দর। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার,
সাইজ থাকবে তিনটা, medium L XL।
Medium L XL.
জি, প্রাইস পড়বে মাত্র একটা 500, তিনটা 1200 টাকায়।
আচ্ছা, অনেক ডিজাইন কিন্তু রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন দেখাবো রনি ভাই,
হ্যাঁ, এই যে দেখেন প্রচুর ডিজাইন রয়েছে।
অনেক ডিজাইন আছে।
আচ্ছা, যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সমগ্র বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া হয়।
হোম ডেলিভারি মাত্র একটা কত রনি ভাই? একটা 500 টাকা, তিনটা 1200 টাকায়, একবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম।
হ্যাঁ, তিনটা 1200 টাকা থাকবে।
তিনটা 1200 টাকায় একবারে ডিসকাউন্ট অফার দিয়ে দিলাম। আমাদের কাছে স্টকে আরো অনেক কিছু আছে, এগুলো প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, one by one poly করা থাকবে।
আচ্ছা, প্রতিটা এরকম one by poly.
মাত্র যে কোনো একটা নেবেন 500 টাকায়, আর চারটা নেবেন 1200 টাকায়।
আচ্ছা আচ্ছা, জাস্ট আপনারা স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, আচ্ছা, যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন।
অনেক আছে, অনেক দেখাবো। এখন কিছু Sweat shirt দেখাই রনি ভাই,
এগুলো কি থাকবে আজকে?
এগুলো একবার অফারে দিয়ে দিলাম রনি ভাই, একটা 400, তিনটা 1000, তিনটা 1000 টাকায়, একবারে সীমিত সময়ের জন্য একবারে ধামাকা অফারে দিয়ে দিলাম।
আচ্ছা, একটা 400, তিনটা 1000 টাকা,
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়, 1000 টাকায়।
যে কোনো তিনটা মাত্র 1000 টাকা।
জি, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
দেখেন
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন আসছে। দেখেন
অনেক ডিজাইন আছে রনি ভাই, অনেক ডিজাইন দেখাবো, একবারে আপডেট ডিজাইন।
আজকের ভিডিওতে কিন্তু সবই নতুন ডিজাইন। আচ্ছা, যেটা নেবেন মাত্র থাকবে হচ্ছে
মাত্র তিনটা 1000, একটা 400, তিনটা 1000 টাকা রনি ভাই।
তিনটা 1000।
হ্যাঁ, একবারে ধামাকা অফারে দিয়ে দিলাম, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
আচ্ছা, তিনটা 1000 টাকা। আচ্ছা, যে কোনো তিনটা নিতে পারবেন।
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
দেখেন এটা কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর।
খুবই চমৎকার ডিজাইন রনি ভাই।
আচ্ছা, মাত্র কত এগুলা?
মাত্র তিনটা 1000, একটা 400, তিনটা 1000, 1000।
তিনটা 1000।
একবার ধামাকা অফারে দিয়ে দিলাম, তিনটা 1000, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়। আর একটা যদি নেন মাত্র 400 টাকা। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনার প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
দেখেন এটা কিন্তু বুকি স্টোনের ওয়ার্ক করা থাকবে।
এটা কিন্তু ব্যাকেও কাজ আছে।
আচ্ছা, মাত্র হচ্ছে কত এগুলা?
তিনটা 1000 টাকা রনি ভাই,
এই একটা দেখতে পারেন, এগুলো কি এক্সপোর্টেড?
এক্সপোর্টের 100% এক্সপোর্ট রনি ভাই, নাম মেনশন করবো না, ওগুলো 100% এক্সপোর্ট।
আচ্ছা, সুন্দর সুন্দর ডিজাইন। এটা কিন্তু শর্ট হাইনেক,
ওগুলো আবার শর্ট হাইনি, এগুলো কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিলাম চারটা 1000 রনি ভাই, চারটা 1000 টাকা।
চারটা 1000।
এগুলো ফেব্রিক্স একটু ধরেন তাহলে বুঝতে পারবেন।
দেখেন এটার ফেব্রিক্স কিন্তু খুবই মোটা এগুলা।
এগুলো জিএসএম কিন্তু 300-র উপরে জিএসএম। জি,
আচ্ছা দেখেন,
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকায়।
এটা কিন্তু খুবই সুন্দর। যে কোনো চারটা 1000 টাকা, শর্ট হাইনেক, চারটা 1000 থাকবে।
জি, এগুলো কিন্তু শর্ট হাইনিক রনি ভাই। হ্যাঁ জি, শর্ট হাইনিক চারটা 1000 টাকায়, যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকায় শর্ট হাইনিক। এই একটা আছে ব্ল্যাকের ভিতরে, জি, একটা আছে ব্লু ভিতরে, চারটা 1000 রনি ভাই, একবার ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম আজকে
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে মাত্র হচ্ছে কত? চারটা 1000 টাকা। আচ্ছা দেখেন চারটা নিতে পারবেন 1000 টাকা দিয়ে,
1000 টাকা, একবার স্টুডেন্ট প্রাইস রনি ভাই, একবার স্টুডেন্ট প্রাইস, যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকায়।
একেবারে স্টুডেন্ট বাজেট, 250 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, আমরা বলবো যারা ঢাকার ভিতরে আছেন শপে আসেন। শপ লোকেশনটা ভাইয়া?
সব লোকেশন আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার 209। এই যে সোয়েব শার্ট আরো আছে, এগুলো কিন্তু তিনটা 1000, একটা 400, তিনটা 1000।
এই যে দেখ তিনটা 1000। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, যেটা ভাল লাগে নিতে পারবেন, ফুল ইয়েলোর ভিতরে।
এটা গ্রিনের ভিতরে অনেক অনেক ডিজাইন আছে রনি ভাই। এটা আছে লাইট কালারের ভিতরে।
আচ্ছা, একই প্রাইস থাকবে না?
জি, প্রাইস একই থাকবে, মাত্র যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
যে কোনো তিনটা মাত্র 1000, মানে অনেক প্রাইস রেঞ্জের ভিতরে রয়েছে।
জি, একটা 400, তিনটা 1000।
আচ্ছা, যেটা ভাল লাগে
অনেক ডিজাইন আছে, অনেক দেখাবো,
দেখেন, যেটা ভাল লাগে নিতে পারবেন।
অনেক ডিজাইন আছে রনি ভাই।
দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু রয়েছে, মাত্র হচ্ছে তিনটা 1000 না?
তিনটা 1000 টাকায়।
এইগুলো মাত্র তিনটা 1000 টাকা পেয়ে যাবেন,
এগুলো কিন্তু জিএসএম অনেক রনি ভাই, একটু কাছে আসেন, কাপড়টা ধরেন তাহলে বুঝতে পারবেন।
মানে উইন্টারের জন্য বেস্ট।
একবারে 260 280 জিএসএম রনি ভাই।
আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে, ডিজাইন পাবেন।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
মাত্র কত যেন এগুলা?
তিনটা 1000, একটা 400।
আচ্ছা, তিনটা 1000, একটা 400।
জি, একটা রেড কালার আছে, এটা আমিও পরে আছি।
আচ্ছা, যেটা ভাল লাগে।
এগুলো কিন্তু অরিজিনাল গার্মেন্টসের রনি ভাই। হ্যাঁ, এগুলো একবার অফার প্রাইসে দিয়ে দিলাম, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
আচ্ছা আচ্ছা, যে কোনো তিনটা মাত্র 1000 টাকা।
একটা 400 টাকা, তিনটা 1000 টাকা। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা।
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু রয়েছে।
জি, অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনার প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক প্রোডাক্ট রয়েছে, যেটা ভাল লাগে আপনারা এই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখেন চমৎকার।
জি, অনেক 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 জিনিস আছে, অনেক জিনিস আছে রনি ভাই।
আচ্ছা, অনেক প্রোডাক্ট কিন্তু রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
একটা আছে টম টেলরের,
মাত্র থাকবে হচ্ছে তিনটা 1000 টাকা।
তিনটা 1000 টাকা। জি, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা, এই যে দেখেন, যেটা ভাল লাগে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
দ্রুত অর্ডার করুন।
এই যে দেখেন বারবারি।
একটা আছে বারবেরি,
আচ্ছা, মাত্র কত জানেন এগুলো?
তিনটা 1000 টাকা রনি ভাই, একটা 400, তিনটা 1000, একবারে ডিসকাউন্ট অফার দিয়ে দিলাম।
তিন। আচ্ছা, একটা 400, তিনটা 1000। এই দেখেন ডিজাইনগুলো দেখেন,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে রনি ভাই। এটা কিন্তু ব্যাগেও কাজ আছে, হ্যাঁ, এটা ব্যাক কাজ, এটা ফ্রন্ট সাইড, জি, পিছেও ডিজাইন থাকবে।
এই একটা ব্যাকে কাজ করা থাকবে, সামনেও ডিজাইন থাকবে। মাত্র এগুলো কত করে আজকে?
এগুলো মাত্র তিনটা 1000 টাকা, একবার ডিসকাউন্ট অফার দিয়ে দিলাম স্টুডেন্ট প্রাইস।
একেবারে ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন এক্সপোর্টের।
জি,
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
মাত্র যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়। সাইজ থাকবে তিনটা, medium L XL।
Medium L XL, এই যে দেখেন
জি, ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন। একবারে ডাইরেক্ট হোম ডেলিভারি হবে রনি ভাই।
হোম ডেলিভারি হবে।
জি, যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকায়।
আচ্ছা, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। দেখেন চমৎকার কিন্তু প্রোডাক্ট রয়েছে, শুধুমাত্র স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলেন।
এটা কিন্তু জোস রনি ভাই।
সমগ্র বাংলাদেশে এগুলো কিন্তু হোম ডেলিভারি।
যে কোনো তিনটা মাত্র 1000, একটা নেবেন 400 টাকা প্রাইস।
আচ্ছা,
সাইজ থাকবে medium L XL।
Medium L XL, এই একটা দেখেন অ্যাশ কালার ভিতরে, হ্যাঁ, মাত্র হচ্ছে তিনটা 1000 নাকি?
জি, তিনটা 1000 টাকায়,
দেখেন তিনটা মাত্র 1000।
1000 টাকায় সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
দেখেন যেটা ভাল লাগে আপনার নিতে পারবেন, যে কোনো কালারের, যে কোনো সাইজ,
যে কোনো কালারের যে কোনো সাইজ তিনটা নিতে পারবেন মাত্র 1000 টাকায়। একবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম।
যে কোনো।
আর যে কোনো একটা নেবেন মাত্র 400 টাকায়।
আচ্ছা দেখেন যেটা ভাল লাগে স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলেন। সমগ্র বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দেওয়া হয়।
একবারে হোম ডেলিভারি, আপনার বাসায় যা দিয়ে আসবে, একবারে হোম ডেলিভারি।
আচ্ছা, প্রচুর স্যাম্পল রয়েছে,
অনেক স্যাম্পল আছে রনি ভাই, অনেক স্যাম্পল আছে, অনেক কিছু দেখাবো আজকে, উইন্টারের অনেক কিছু দেখাবো রনি ভাই।
এগুলো পরলেও কিন্তু অনেক সুন্দর লাগে, চমৎকার।
নুসরাত ফ্যাশন থেকে উইন্টারের অনেক কিছু পাবেন।
আচ্ছা, এই যে দেখেন ফুল জিপারের ভিতরে একটু ইউনিক টাইপের না?
এগুলো আবার ফুল জিপার রনি ভাই। জি, ইউনিক টাইপের।
কত করে রাখছেন এগুলো?
এগুলোর প্রাইস পড়বে মাত্র 500 টাকায়।
এগুলো একটা 500 টাকা রাখবেন।
জি, এগুলো কিন্তু অরিজিনাল গার্মেন্টসের।
দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর, অরিজিনাল গার্মেন্টসের।
জি,
আচ্ছা, একটু লাইট কালার যারা চাচ্ছেন, হ্যাঁ দেখেন মাত্র হচ্ছে একটা কত?
এগুলো যারা বড় বড় সাইজ ডাবল এক্সেল ট্রিপল XL এগুলো ওদের ওনার জন্য।
আচ্ছা আচ্ছা, বড় সাইজও দেওয়া যাবে না?
এগুলো কিন্তু বড় সাইজ হবে রনি ভাই, হ্যাঁ, এগুলো হলো বড় সাইজ যারা তাদের জন্য ডাবল এক্সেল ট্রিপল এক্সেল।
এই একটা দেখতে পারেন, বিগ সাইজ যাদের প্রয়োজন তারা কিন্তু নিতে পারেন। মাত্র এগুলো কত?
এগুলো মাত্র পড়বে 400 টাকায় রনি ভাই, এক পিস 400 টাকায়।
একটা 400 টাকা পড়বে। আচ্ছা, এক পিস 400 টাকা পড়বে।
জি,
দেখেন এক পিস 400 টাকা পড়বে। দেখেন আরো প্রোডাক্ট কিন্তু রয়েছে, মাত্র হচ্ছে এক পিস 400।
এক পিস 400 টাকায়।
এগুলোর কয়টা করে সাইজ হয়?
এগুলা সাইজ থাকবে XL double XL triple XL পর্যন্ত,
আচ্ছা, বিগ সাইজগুলো পাওয়া যাবে।
বিগ সাইজ, এগুলা বিগ সাইজ।
আচ্ছা, এই যে দেখেন যেটা ভাল লাগে আপনার জাস্ট স্ক্রিনশট নেবেন।
এখন দেখাবো রনি ভাই এক কালার কিছু সোয়েট শার্ট, এগুলো কিন্তু অফার প্রাইসে দিয়ে দিলাম যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকায়।
আচ্ছা, আচ্ছা, এগুলো চারটা 1000।
জি, যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকায়। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা, এগুলো চারটা 1000 থাকবে।
যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকায়।
দেখেন এগুলোর কয়টা করে সাইজ হয়?
এগুলো সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর। যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
তারপরে এখানে কিছু জ্যাকেট আছে, এগুলো পার পিস পড়বে মাত্র 1000 টাকা জ্যাকেট।
জ্যাকেট আছে না? 1000 টাকা।
জি, এই একটা ব্ল্যাক কালার আছে।
ছবি চাইলে তো দিতে পারবেন।
অবশ্যই এখানে আরো হুডি আছে, চায়না হুডিও আছে, এক দুইটা আমি দেখাই, সবগুলো তো দেখা সম্ভব না রনি ভাই।
আচ্ছা,
এগুলো চায়না হুডি, এগুলো এক পিস 600, দুই পিস 1000।
এই যে দেখেন।
এক পিস 600, দুই পিস 1000 রনি ভাই।
আচ্ছা দেখেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
একটা আছে ব্ল্যাকের ভিতরে,
দেখেন মাত্র এগুলো কত?
এগুলো এক পিস 600 রনি ভাই, দুই পিস 1000।
এক পিস 600 টাকা।
আমাদের অনেক ডিজাইন আছে, এতগুলো ডিজাইন দেখানোর তো সময় নেই রনি ভাই।
আচ্ছা
যারা যারা নক দেবেন অবশ্যই আমাদের ছবি তোলা আছে, ছবি দিয়ে দিব।
দেখেন এক পিস মাত্র কত এগুলা?
এগুলো মাত্র এক পিস 600, দুই পিস 1000 টাকায়। অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এক পিস 600 টাকা, দুই পিস 1000 টাকা।
জি ইনশাল্লাহ ভিডিও এই পর্যন্তই শেষ, সামনে আরো ভিডিও পাবেন ইনশাল্লাহ।